সানির বিয়ে ও নতুন গানের বিস্ফোরণ। নুসরাত মাটির সঙ্গে প্রেম কাহিনী। সংগীতশিল্পী আহমেদ হাসান সানির বিয়ের খবর আজ সকালেই সবাইকে আশ্চর্যচকিত করেছে। গতকাল শুক্রবার ঘরোয়া আয়োজনে তিনি বিয়ের সব আনুষ্ঠানিকতা সেরে নিয়েছেন। সানির স্ত্রী হলেন নুসরাত মাটি, যিনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং নির্মাতা। তিন বছর ধরে সানি ও মাটির মধ্যে বন্ধুত্বের বান্ধবতা ছিল, যা পরে পরিণয়ে পরিণত হয়েছে। সানি বলেন, আমাদের মধ্যে গান, সাহিত্য এবং সিনেমার জন্য অনেক মিল আছে। এই সমান ভাবনা আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে এসেছে। মাটি অনেক মেধাবী এবং তার জ্ঞান আমাকে বেশি আকর্ষণ করে। সানি এবং মাটি ঈদের পর ঘুরতে বের হবেন এবং এই সময় তাঁরা নিজেদের পাল্লা ফেরাবেন। মাটি ইউরোপে চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করেছেন এবং এখন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র বিষয়ে শিক্ষকতা করছেন। তিনি গল্প এবং চিত্রনাট্য লিখেন। মাটির নির্মিত সিনেমা জয়া আর শারমিন, যা পিপলু খানের দ্বারা নির্মিত, ষোলো মে মুক্তি পেয়েছে। এছাড়াও গত বছর সানি ফিউচার ফিল্মমেকার অ্যাওয়ার্ডস লাভ করেছেন মাটির নির্মিত short film বিলো দ্য উইন্ডো এর জন্য। আরও একটি সুখবর হল, সানির নতুন দুটি গান শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে। রেকর্ডিং সম্পন্ন এবং দুটি গানই কবিতা থেকে রূপান্তর করা হয়েছে। একটি কবিতা কবি শহীদ কাদরীর এবং অন্যটি কবি হাসান রোবায়েতের। গানের সঙ্গীতায়োজক হলেন জাহিদ নিরব এবং লাবিব কামাল গৌরব। গিটারে অন্তু দাস আছেন। এই সুখবরের সঙ্গে আমরা সবাই সানি ও মাটির জীবনের এই নতুন অধ্যায়ের জন্য শুভেচ্ছা জানাচ্ছি।